কম তেল ও বিনা মশলায় শীতের লাল মূলো দিয়ে একটু ভিন্নতার সাথে বানানো দারুণ স্বাদের নিরামিষ একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাত বা রুটি দুটোর সাথে খেতেই ভালো লাগবে। তাহলে আসুন আজকের এই ভিডিওটিতে দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। ভিন্নধর্মী এই নিরামিষ মুলোর ঘন্ট বানানোর জন্য প্রথমেই তিনশো গ্রাম মূলো ধুয়ে খোসা ছাড়িয়ে গ্রেটারের মোটা অংশের সাহায্যে গ্রেট করে নেব। তারপর কড়া গরম করে অল্প সর্ষের তেল দিয়ে ভালোভাবে গরম হয়ে এলে একটা শুকনো লঙ্কা ও হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড মতো সাঁতলে নিয়ে একটা এরকম ছোট ছোট টুকরো করে কাটা আলুর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো দিয়ে মাঝারি আঁচে হালকা লাল করে ভেজে গ্যাস একদম কমিয়ে লোতে করে হাফ চামচ আদা বাটা, একের চার চা চামচ কাঁচা লঙ্কা বাটা আর সামান্য একটু জল দিয়ে গ্যাস কমিয়ে রেখেই এক থেকে দেড় মিনিট কষে নেওয়ার পর এগুলোর সাইড থেকে এরকম তেল আলাদা হতে শুরু করলে গ্যাস একটু বাড়িয়ে মিডিয়ামে রেখে আধখানা টমেটো, পরিমাণ মতো নুন ও হাফ চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে একটু নেড়ে মশলা যাতে কষতে কষতে কড়ার নিচে লেগে গিয়ে পুড়ে না যায় তার জন্য অল্প জল মিশিয়ে নিয়েছি। এবার এতে এক মুঠো মটর বা কড়াইশুঁটি দিয়ে টমেটো পুরোপুরি নরম হয়ে আসা পর্যন্ত কষে নেব। এতে অল্প জল পেয়ে মটর বা কড়াইশুঁটি আধ সিদ্ধ হয়ে যাবে। মূলো কিন্তু খুব বেশি ঝাল টানে না, তাই এই রেসিপিতে লঙ্কার পরিমাণ বুঝে একটু কমই দিতে হবে। কিছুক্ষণ কষে নেওয়ার পর টমেটো গলে গিয়ে জলটা শুকিয়ে এলে তিনশো গ্রাম গ্রেট করা মূলো আর এই পর্যায়ে একটুও নুন ও জল না দিয়েই আলু ও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে লোতে রেখে সাত থেকে আট মিনিট অর্থাৎ মূলো পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না হতে দেব। এতে মূলো থেকে বেরোনো জলেই সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তবে মাঝে মাঝেই নাড়তে হবে, না হলে নিচের দিকটা বসে পুড়ে যেতে পারে। এই পর্যায়ে মূলো দেওয়ার সাথে সাথেই নুন দিলে মশলার সাথে মূলো একটু ভাজা ভাজা হওয়ার আগেই অনেক জল বেরিয়ে আসবে। তাই আলুর সাথে মশলা কষানোর সময় একটু নুন দেবেন, আর যদি প্রয়োজন হয় তাহলে রান্নার শেষের দিকে একটু মিশিয়ে নেবেন। অনেকেই এই রেসিপি মূলো গ্রেট করে নেওয়ার পর নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে জলটাকে চেপে বের করে দিয়ে বানান। আপনারা চাইলে সেভাবেও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মূলোর পুষ্টিগুণ একটু কমে যায়। এরপর এখানে আমি রান্নাটা চাপানোর আগেই এক মুঠো ছোলার ডাল ভালোভাবে ধুয়ে গরম জলে তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল ঝরিয়ে এগুলোকে মিক্সির জারে ঢেলে স্বাদ মতো নুন, দু চিমটে চিনি, দু চিমটে হলুদ গুঁড়ো, অল্প আদা, দুটো কাঁচা লঙ্কা এবং সামান্য একটু জল দিয়ে মিহি ও ঘন করে বেটে নিয়েছিলাম। আর ভাজার সময় প্রথমেই শুকনো কড়া খুব ভালো করে গরম করে অল্প তেল দিয়ে এভাবে চাড়িয়ে তেলটাও ভালোভাবে গরম হয়ে এলে বাটা ছোলার ডালের মিশ্রণ দিয়ে মাঝারি আঁচে এরকম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছিলাম।
এখানে একটা কথা বলে রাখি, ননস্টিক ছাড়া অন্য কড়াইতে রান্নাটা করলে এটা ভাজার আগে কড়াটা ভালোভাবে গরম না করে নিলে কিন্তু মিশ্রণটা তেলে দিয়ে ভাজার সময় প্রথম পর্যায়ে একটু কড়ার নিচে আটকে আটকে যাবে। তাই ভাজার আগে কড়াটা ভালোভাবে গরম করে নেওয়া খুবই দরকার। এদিকে কিছুক্ষণ রান্না হওয়ার পর মূলো ও আলু সিদ্ধ হয়ে এলে এক চামচ চিনি ও ভাজা ডাল বাটা মিশিয়ে স্বাদটা চেখে অল্প নুন দিয়ে অ্যাডজাস্ট করে কিছুটা ধনেপাতা কুচি মিশিয়ে গ্যাস কমিয়ে রেখেই এটাকে আরও দু মিনিট ঢেকে রান্না করার পর গ্যাস বন্ধ করে একটা সার্ভিং প্লেট বা বাটিতে নামিয়ে নিলেই আজকের রেসিপি ভাত বা রুটির সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।